প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি রুচিনীড সিরাপ। তো রুচিনীড একটি রুচিকারক ভিটামিন সিরাপ। ইহার মূল উপাদান হচ্ছে আরক জিরা। এটি ইউনানি মেডিসিন। ইহা প্রস্তুত করেছে আলসাপা ল্যাবরেটরিজ। সক্রিয় উপাদান জলীয় নির্যাস আকারে প্রতি পাঁচ মিনিটে আছে আজওয়াইন শূন্য পয়েন্ট একশো পঁচাত্তর গ্রাম, জিরা সফেদ শূন্য পয়েন্ট পাঁচশো গ্রাম, জিরা শিয়া শূন্য পয়েন্ট একশো পঁচাত্তর গ্রাম, জাঞ্জাবিল শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ গ্রাম ও অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। কার্যকারিতা অথবা কোন কোন কাজের ক্ষেত্রে এই ভিটামিন সিরাপটি সেবন করবেন: বায়ুনাশক, ক্ষুধাবর্ধক, হজমকারক ও রুচিবর্ধক ইত্যাদি কাজের জন্য আপনি এই সিরাপটি ব্যবহার করতে পারেন। খাওয়ার নিয়ম: দুই থেকে চার চামচ দিনে দুইবার খাওয়ার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সেবনের পূর্বে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিন। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। একটি রুচিনীড সিরাপের মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই ভিটামিনটি পেয়ে যাবেন। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।